আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধু সকল, আপনার সামনে আরও একটি সুন্দর দোয়া লইয়াইছি, একটি কলিমা লইয়াইছি। বহু সুন্দর দোয়া বা কলিমা। এই কলিমাটা আর এই দোয়াটা কোনো মানুষ যদি অজু শেষ করিয়া পড়ে আর কি, অজু করার পরে যদি কোনো মানুষে এই দোয়াটা পড়ে, তাহলে কইতেছে বেহেস্তের আটটি দরজা তার লেগে খুলিয়া দেওয়া হয়। এই দেখুন লেখা আছে, যে ব্যক্তি অজু শেষে ওই কলিমা পড়িবে তাহার জন্য বেহেস্তের আটটি দরজা খোলা থাকিবে, যে দরজা দিয়া ইচ্ছা প্রবেশ করিতে পারিবে, মানে যে কোনো দরজা হে প্রবেশ করতে পারবো তার ইচ্ছা। দোয়াটা ছোট্ট দোয়া, দোয়াটা শুনুন, দোয়াটা শুনুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আবার বলতেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইনশাআল্লাহ এই ছোট্ট দোয়া আমরা শিখতাম, যেহেতু আমরা সবই অজু করি, আর অজুর শেষ যদি আমরা এই দোয়া পড়ি নিশ্চয়ই ফায়দা হইব ইনশাআল্লাহ।